আর এক মারামারি নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখুন বিছানার ওপর কি অত্যাচারটা শুরু করছে। ওই একটা ইঁদুরমুখী যেটা, ওটা নামিয়ে গেল গা। আর এই যে সাদামুখীটা এখানে চিতই পড়লো, দেখেন এই যে এইটা চিতই পড়ে গেল গা, সাদা ডায়মন্ড। এই যে এখন আর ভিডিও করা যাচ্ছে না, এখন অপেক্ষায় আছি কখন আরেকজন আইসা আরেকজনের অ্যাটাক করবে। এই শুরু হয়ে গেল অ্যাটাক। এখন আবার আমি ভিডিও নিলাম হাতে, আবার শুরু করে দিলাম ভিডিও। এখন আবার ভিডিও করতেছি আর ওদিকে পাক করতেছি, রান্না চলছে আর এদিকে ভিডিও করতেছি। কারণ এই ভিডিওগুলো তো আর করার মতো কোনো কেউ নাই, এই আমি ছাড়া এই ভিডিও করতে পারবে না। কেন এদেরকে আমি একমাত্র বুঝি। এই দুইটা বজ্জাত ছেলে, এই দুইটা একসাথে থাকতে পারে না, এই দুইটা সারাদিন মারামারি করে, রেষারেষি করে। ওই দেখেন কি অবস্থা। ওই একদিন ইঁদুরটা নেমে গেল ওদিক দিয়া, ইঁদুরমুখী, আর সাদাটা এই অসুস্থ হয়ে পড়ছে। সাদাটা মোটকু তো কতক্ষণ রেস্ট নিয়ে নেয়, হ্যাঁ মোটকু যে কতক্ষণ রেস্ট নেওয়ার পর আবার শুরু হয়। এখন ইঁদুরটা কই? ওই যে চেরিটা, এটা ইঁদুর হইলেও কি আমার সবচেয়ে প্রিয় বাচ্চা। ইঁদুর বলে দেখে আবার আপনারা মাইন্ড করেন না, কারণ আমার ছেলেটাকে এরকম লাগে দেখতে, বুঝছেন? মাঝে মাঝে ওরা আমি ইঁদুরমুখী বলে ডাকি, এই জন্য আপনারা কেউ মাইন্ড করেন না, কারণ সবই আল্লাহর সৃষ্টি। ওরকম একটা বাচ্চা আমি তৈরি করতে পারবো না। তারপরও এই যে দেখেন, কিন্তু তার অনেক দাপট, আলহামদুলিল্লাহ, তার দাপটের ঠেলায় থাকা যায় না। এই তুমি আবার ওদিকে কী করতেছো? হ্যাঁ, এই যে শুরু হয়ে গেল আবার মারামারি, ফাটাফাটি, ধরাধরি, ধস্তাধস্তি। এরকম যদি করতেই থাকে এদেরকে আমি শীঘ্রই ভাই ইতে পাঠাই দেবো, এই রিহ্যাবে পাঠাই দেবো। এদের রিহ্যাবে পাঠানোর ব্যবস্থা করতেছি। এরা আসলে মস্তিষ্কের দিক দিয়েও খুবই হলো ই অবস্থায় আছে, বিপর্যস্ত অবস্থায় আছে। সরি, কথা বলতে গেলে বেজে যায় ভাই, আর পারি না ভাই। এই মারামারি দেখে আমি নিজেই যাই টালপেটাল হইয়া, কি বেসামাল হইয়া যায়। এত এত মারামারি, সারাদিন মারামারি, সারাদিন মারামারি। আর কত ভিডিও করবো ভাই? আর ভিডিও করতে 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 এই ভিডিও আর কোনো কিছু করে না, সারাদিন শুধু মারামারি, মারামারি, মারামারি।